আরো উপস্থিত আছেন আমাদের মধ্যে 3 নম্বর ওয়ার্ডের উদীয়মান তরুণ নেতা মিজানুর রহমান মিজান ভাই। একাদশ। আসলে দুটি দলই কিন্তু চূড়ান্ত ভালো খেলে থাকেন, ভালো পর্যায়ের খেলোয়াড়রা রয়েছেন। আপনারা সকলেই খেলা উপভোগ করবেন। আজকের টুর্নামেন্টের যে সকল আয়োজক কমিটি আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কমিটি বক্সে উপস্থিত হয়ে খেলা উপভোগ করেন। সহসভাপতি রুহুল আজম টুটুল ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। এখনই খেলা শুরু হয়ে গেছে। আপনারা এ পর্যায়ে আমি ধারাভাষ্যকারে
ফলে বল চলে গেল আবারও ফিনিশিং লাইন অতিক্রম করে মাঠের বাইরে। মাঠের অবস্থান আর টি শার্ট এবং পশ্চিম পাশে রয়েছে হাবিব একাদশ আক্রমণে। এক্ষেত্রে মিস্টার একাদশ বলটাকে কিন্তু সেখানে কিন্তু ক্লিয়ারেন্স হয়েছে, বল চলে গেল একেবারে পশ্চিম পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। চমৎকার খেলছে দুই দলই। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে এই এলাকার মাটি ও মানুষ। মাঠে কাকে দিবে? হোল্ডিং মিডফিল্ডার ছোট্ট করে বাড়ানোর একটি প্রচেষ্টা, কিন্তু কাজ হলো না। আবার কিন্তু আক্রমণে এই ক্ষেত্রে ছোট্ট করে বাড়ানোর একটি চেষ্টা, সেখানে কাজ হলো না।
এটা কোন দল?
এটা হাবিবুর।
আবারও হাবিবুর রহমান হাবিবের অনুকূলে ছোট্ট করে বাড়িয়েছেন মাঝমাঠ থেকে, কাকে দিবে ফাঁকা জায়গায়, কিন্তু কাজ হলো না।
পশ্চিম দিকে হাবিব,
বল চলে গেল পশ্চিম দিকে, হ্যাঁ বল চলে গেল
পশ্চিম দিকে হাবিব।
Offside, offside.
অফসাইডের সিগন্যাল। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান কি বলবেন?
যা খেলা শুরু হয়েছে এই মাত্র, আমরা দেখলাম দুই পক্ষেরই ভালো একটি হাড্ডাহাড্ডি লড়াই এবং চলছে উভয় দলের মাঝেই টান টান উত্তেজনা। ছোট মাঠ, শর্ট পাসিং ফুটবল খেলতে হবে। হাবিব একাদশের অনুকূলে গোলকি Emdad, দূরপাল্লা সরাসরি গোল পোস্টের কাছাকাছি
Imdad.
ওভার হেডিং।
ওভার হেডিং হয়েছে, কিন্তু বিপদ হয়নি।
হাতে
0-0।
আসেনি।
প্রথমার্ধে খেলা চলছে, কয়েক মিনিট পার হয়েছে খেলা। মাঠের উত্তর প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, রেফারি বাসি সম্ভবত থ্রো হাবিব একাদশের অনুকূলে। অনেক দর্শক, মকবুল হোসেন মিনু, শিমুল আহমেদ, অনেক দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠের চারিপাশে রয়েছেন।
এই সুন্দর একটি ফুটবল ম্যাচ উপভোগ করার জন্য অসংখ্য দর্শক, অনেকদিন পরে এই মাঠে এত দর্শক আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন গ্রাম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দ আসছেন এবং অঙ্গ সংগঠনের অনেক নামি দামি নেতৃবৃন্দ আসছেন। এজন্য আমাদের পক্ষ থেকে, আমরা নাম প্রকাশ করতে না পারলেও আমাদের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন, সালাম এবং মোবারকবাদ কমিটির পক্ষ থেকে। প্রথম মাঠে খেলা চলছে, মকবুল হোসেন মিনু এবং শিমুল কোন পক্ষই একটি ভালো আক্রমণ পায়নি এখন পর্যন্ত। কি বলবে তুমি?
ধন্যবাদ আব্দুল মান্নান। সবেমাত্র ম্যাচ কিন্তু শুরু হয়েছে। আমার মনে হয় যত সময় গড়াবে প্লেয়ারদের কিন্তু গা গরম হবে এবং তারা কিন্তু আক্রমণে উঠে যাবে। মাঝ মাঠ থেকে কোথায় বাড়ালেন সরাসরি কিন্তু সাইড লাইনের বাইরে। আর থ্রোইন মিস্টার একাদশের অনুকূলে। লোকেশনটা জানিয়ে দেই, মাঠের পশ্চিম পাশে আকাশি কালার জার্সি পরে কিন্তু অংশগ্রহণ করছেন হাবিব একাদশ এবং মাঠের পূর্ব পাশে লাল কালো সাদা জার্সি পরে অংশগ্রহণ করছেন মিস্টার একাদশ। আক্রমণে হাবিব একাদশ, his number 10, শেষ পর্যন্ত কিন্তু বলের দখলটা পায়নি, গোল লাইনের বাইরে। আর একটি গোল কিক মিস্টার একাদশের অনুকূলে। ভালো জায়গায় যদি পায়ে জমাতে পারতেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হাবিব একাদশ ফাইসাল, তিনি কিন্তু বলের নাগালটা পায়নি। লম্বা করে একেবারে প্রতিপক্ষ সীমানায় বাড়িয়েছিলেন, আবার গোল লাইনের বাইরে। শেষ পর্যন্ত কর্নার কিক, যেটা বলে থাকি কর্নার মানে কিন্তু হাফ চান্স, ফুল চান্সে পরিণত করতে হলে এখান থেকে একটি ইনসুইং শট, ইনসুইং বা আউটসুইং এবং মাথার যে কারুকাজ সেটা কিন্তু দেখাতে হবে। এবং চলতি বলে কিন্তু ভলি করেছিলেন, ক্রসবারের উপর কিন্তু গোল লাইনের বাইরে। ভালো একটি আক্রমণ ছিল, কিন্তু ভাগ্য ভালো বলতেই হয় হাবিব একাদশের। যদি টাইমিংটা ঠিকঠাক হতো, তিন কাঠির নিচে নিয়ে যেত, আমার মনে হয় ওখানে গোলরক্ষকের পরীক্ষা নিলেও নিতে পারতেন। পাল্টা আক্রমণে হাবিব একাদশ, ডাউন the right, লম্বা করে কিন্তু ক্লিয়ার করেছেন সরাসরি গোল লাইনের বাইরে। আর একটি গোল কিক হাবিব একাদশের অনুকূলে, বল প্রয়োজন।
কোন জার্সি, লাল কালো না সাদা? এটা এটা বলে দিন।
সময় যত গড়াচ্ছে দর্শক সমাগম কিন্তু মাঠে বাড়ছে।
কোন সাইডে বলে দিছি।
আমরা চাইবো কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাক কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। সুপ্রিয় আরো একটা আক্রমণে কিন্তু একবার ভালো জায়গায় হেড আসতে পারে, কিন্তু ভালো জায়গায় একটি চরম জায়গায় কিন্তু একটি সুযোগ পেয়ে গেছিলেন, কাজের কাজটা কিন্তু করতে পারেননি।
কিন্তু কাজ হলো না, দারুণ আক্রমণ।
ফিনিশিংটা কিন্তু ঠিকঠাক হয়নি, যেটা দেখে থাকি বাংলাদেশ জাতীয় দলেও কিন্তু একই সমস্যা, ফিনিশিং এর অভাবে অনেক ম্যাচ কিন্তু বাংলাদেশ হেরে গেছে, গোল করতে পারেনি। শেষ পর্যন্ত রায়হান তিনি কিন্তু ছুটে গেছেন, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার ফুটবল খেলতেন। এই মুহূর্তে কর্মব্যস্ততার মাঝে যদিও তিনি ক্রীড়াঙ্গন থেকে অনেক দূরে রয়েছেন, আজকে কিন্তু মাঠে পারফর্ম করছেন। তার কাছে কিন্তু তার টিম ম্যানেজারের অনেক আশা এবং প্রত্যাশা তিনি তার উপর রয়েছে, তিনি সেটা পূরণ করতে পারে কিনা সেটা দেখবার বিষয়। কর্নার হাফ চান্স, উভয় দলের একাধিক খেলোয়াড় কিন্তু ডিবক্সের মধ্যে চক্কা পাকিয়েছেন। হেড কি আসবে?
আছেন পারভেজ ভাই,
ইয়ামিন গোলকিপার, গোলপোস্টের নিচে ছোট্ট করে বাড়িয়েছেন, উদ্দেশ্য নাসির, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ডান দিক থেকে বাম দিক থেকে আক্রমণে ভালো জায়গায়, his number of 10, out of danger, Jamshed
over the cross
ক্রসবারের উপর দিয়ে কিন্তু উড়ে চলে গেল গোল লাইনের বাইরে। ভালো জায়গায়, ফাঁকা জায়গায় পেয়েছিলেন, যদি গোল পোস্টের নিচে রাখতে পারতেন আমার মনে হয় গোলরক্ষককে বিট করলে করতে পারতো। যা হোক, এখন পর্যন্ত ম্যাচের ফলাফল হাবিব একাদশ 0, প্রতিপক্ষ মিস্টার একাদশ 0। যখন অবস্থা, আরো একবার মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি মকবুল হোসেন মিনু আপনাকে।
অসংখ্য ধন্যবাদ শিমুল আহমেদ। কথা যখন বলছি তখন আবারও কিন্তু এলোমেলো শট, বল চলে গেল উত্তর পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। হাবিব একাদশের অনুকূলে, উদ্দেশ্য সতীর্থ আইন বিরুদ্ধ।
বলো।
Emdad,
Emdad centre back চমৎকার খেলে থাকেন, আজকে কিন্তু চমৎকার খেলবেন সে প্রত্যাশা নিয়ে মাঠে প্রবেশ করেছেন।
set piece, set piece.
Set piece half way line থেকে একটু দূরে ভাসিয়ে দিয়েছেন প্রতিপক্ষের সীমানায়, সেখানে ইন ফ্রন্ট হেডিং, আবারও আক্রমণে মাঝমাঠ দিয়ে দেখা যাক মিস্টার একাদশ এবং স্কোয়ারে ফেললেন বেলাল সেলিম, আবার কিন্তু সামনে বাড়িয়েছেন এবং রেফারির বাঁশি।
মিস্টার একাদশ রেফারি বাসি,
প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই খেলার প্রধান অতিথি যিনি আজকের এই খেলার শুভ উদ্বোধন করলেন, এই এলাকার কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, যিনি আপোষহীন নেতৃত্বে বিশ্বাসী জনাব হেলাল উদ্দিন, তিনি খেলা দেখছেন।
বলো বলো বলো।
চমৎকার জায়গা থেকে একটি সেট পিস, গোল আসবে কি দেখা যাক। এই ক্ষেত্রে বেলাল চমৎকার খেলে থাকেন এবং তিনজনের মানব প্রাচীর ভাসিয়ে দিয়েছেন, ডিফ্লেকশন, সেন্ট্রাল ব্যাক, আবার কিন্তু ফিরতি আক্রমণ, কাজের কাজ হলো না, রেফারির বাঁশি।
রেফারি বাসি, রেফারি বাঁশি, সম্ভবত হ্যান্ডবল। রাজা কিন্তু বলিষ্ঠ হাতে খেলা পরিচালনা করছে। একদম মাঝ মাঠে বল হাবিব একাদশের অনুকূলে। কে কে নেবে পরামর্শ চলছে। প্রথমার্ধে খেলা অনেক কয় মিনিট হয়েছে, 0-0 এই অবস্থায়। মানব প্রাচীর হাবিব একাদশের এমদাদ প্রস্তুতি নিচ্ছে, সেন্টার ব্যাক সরাসরি গোলকিপারে, ও সরাসরি গোলকিপারের হাতে বল।
ইমদাদ সেন্ট্রাল ব্যাক, গোল হতে
ভালো শট।
দর্শকদের উদ্দেশ্য সতীর্থ হেড আসতে পারে, কিন্তু মাহি শেষ পর্যন্ত বাম দিক থেকে মাহিরা
মাহি বাম দিক থেকে, ডান দিক থেকে, হ্যাঁ মাহি টোটে জিশান, হ্যাঁ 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 জিশান
জিশাদ দূরপাল্লার শট এবং ব্রিলিয়ান্ট।
ক্রস।
বাইরে থ্রোয়িং ছোট্ট করে বাড়িয়েছেন সতীর্থের জন্য।
মিস্টার একাদশের
এবারে কাউন্টারে অ্যাটাকে যাওয়ার একটি প্রবণতা, কিন্তু ওখানে বল চলে যায় টাচ লাইনের বাইরে, সঙ্গত কারণেই থ্রোয়িং মিস্টার একাদশের অনুকূলে। সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন নজর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025।
প্রথম খেলা
আজকে এই উদ্বোধনী ম্যাচে কিন্তু অংশগ্রহণ করছেন হাবিব একাদশ, প্রতিপক্ষ মিস্টার একাদশ।
আগামীকাল খেলা মিলবে।
তিবরান
দেখো তো
3 নম্বর ওয়ার্ড।
আমি এখানে তিব্রানকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে কিন্তু ভালো জায়গায় জাহিদ শেষ পর্যন্ত কিন্তু কাজের কাজটা কিন্তু করতে পারলেন না, সময় নিয়ে ফেললেন, যার ফল রাখতে পারেননি।
একাদশ আর
হাসান একাদশ বনাম হাসান একাদশ।
বাম দিক থেকে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা বেলাল ভলি করেছেন, উদ্দেশ্য উইঙ্গার ক্লিয়ার করলেন শেষ পর্যন্ত জমশেদ, ওখানে বল পেয়ে গেছেন ফয়সাল। আবারও সাইড লাইনের বাইরে থ্রোয়িং হাবিব একাদশের অনুকূলে।
ভাই এটা একটু করে বললেন আগামীকালে।
আগামীকাল
সুপ্রিয় সুধী, আগামীকাল উক্ত টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, আর এই দ্বিতীয় ম্যাচে যারা অংশগ্রহণ করবেন যে দুটি দল, দুই বন্ধু একাদশ ভার্সেস হাসান একাদশ, উক্ত ম্যাচটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত।
হাসান
আগামীকাল উক্ত টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, দুই বন্ধু একাদশ তাদের প্রতিপক্ষ কিন্তু হাসান একাদশ। উক্ত ম্যাচটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। মাঝ মাঠে বেলাল জিসানের জন্য বাড়িয়েছেন সিজান, সময়টা নিয়ে ফেললেন, যদি আরেকটু বেলাল ওয়ান সেকেন্ড, এবার কিন্তু আল্লাহ শট বাম পায়ে নিয়েছিলেন কিন্তু বেলাল অন টার্গেটে রাখতে পারেনি, ওখানে গোল লাইনের বাইরে আরো একটি গোল কিক।
হাবিব একাদশের অনুকূলে শুরু থেকে দুটি দল কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আজকের এই উদ্বোধনী ম্যাচ এগিয়ে চলেছে। প্রথমার্ধের অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে, কাঙ্ক্ষিত কোনো গোলের দেখা কিন্তু আমরা পাইনি। স্কোর লাইন কিন্তু 0-0। এই যখন অবস্থা, আবার মকবুল হোসেন মিনু আপনাকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে খেলা উপভোগ করবার জন্য আমাদের সঙ্গে অংশগ্রহণ করলেন তাদের আর একবার মাঠের অবস্থান জানিয়ে দিই। মিস্টার একাদশ পূর্ব পাশে রয়েছে মিস্টার একাদশ এবং পশ্চিম পাশে রয়েছে হাবিব একাদশ। খেলার ফলাফল যা ছিল তাই 0-0। আক্রমণে সেখানে ট্যাকেল হয়েছে, আবারও সেন্টার ব্যাক ক্লিয়ারেন্স করলেন, ফলে বল চলে গেল ফিনিশিং লাইন অতিক্রম করে মাঠের বাইরে, ফলে থ্রোয়িং মিস্টার একাদশের অনুকূলে। চমৎকার পরিবেশ আমরা লক্ষ্য করছি হেমন্তের এই শেষ মুহূর্তের একটি পরিবেশ, শিশির সিক্ত মাঠ, আকাশে বাতাসে যেন শিশির আমরা লক্ষ্য করছি এবং চমৎকার পরিবেশ। থ্রোয়িং সামনে বাড়িয়েছেন, কাকে দিবে, নিজে দখলে রাখবার একটি চেষ্টা, রাখতে পারলেন না, ফলে বল চলে গেল একেবারে পশ্চিম পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। কর্নার কিক, কর্নার মানেই কিন্তু হাফ চান্স। এই ক্ষেত্রে মিস্টার একাদশের দেখা যাক গোল হবে কি, সেটাই কিন্তু দেখবার বিষয়। অসংখ্য দর্শক এবং তাকিয়ে আছে এই খেলার ফলাফল নেবার জন্য। আবার কিন্তু ছোট করে বাড়িয়েছেন সিজার, রাখতে পারলেন না, বলের সাথে পায়ের কিন্তু সম্পর্ক হলো না। আবার কিন্তু ফিরতি আক্রমণে দেখা যাক কি হয়। আবারও সিজার, দেখা যাক ঢুকে পড়েছেন, বিপদ হতে পারে, ক্লিয়ার করলেন, সেখান থেকে এন্দার, কিন্তু না, সেখানে কাজ হলো না, ভাসিয়ে দিয়েছেন কিন্তু কাজ হলো না। সেখানেই ছিলেন প্রধান রেফারি, তার চোখ এড়ায়নি একটি সেট পিস, অর্থাৎ বল গোল আসে কিনা।
সঠিক যায়নি তো,
প্রিয় দর্শক শ্রোতা, নানা তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করছেন এই টুটুল, যা হোক তিনি কিন্তু আমাদেরকে নানা তথ্য দিচ্ছেন, উপাত্ত দিচ্ছেন।
বলেনি তো।
এবং এলোমেলো শট, কাজ হলো না, এমলেট শট, বল চলে গেল একেবারে পশ্চিম পূর্ব পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। প্রিয় শ্রোতা বন্ধু, প্রধান রেফারি তার বাঁশির সংকেতের মাধ্যমে আজকের এই খেলার পরিসমাপ্তি ঘটাবেন, প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি ঘটাবেন।
প্রথম খেলা প্রায় শেষ পর্যায়ে বলো। প্রথম না না প্রথম খেলা।
ছোট করে বাড়িয়েছেন, কাকে দিবে, ভাসানো শট একেবারে ডান দিক থেকে, কিন্তু কাজ হলো না, বলের উপর দখল নিতে পারলেন না, ফলে বল চলে গেল একেবারে দক্ষিণ পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং মিস্টার একাদশের অনুকূলে, ছোট্ট করে বাড়িয়েছেন, আবার কিন্তু আক্রমণে কাকে দিবে, রাখতে পারলেন না, ফলে বল চলে গেল একেবারে দক্ষিণ পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। ছোট্ট করে বাড়িয়েছেন, নিজে দখলে নিতে পারলেন না, ফলে বল আবারও চলে গেল ওই মাঠের বাইরে। উদ্দেশ্য সতীর্থ ভাসিয়ে দিয়েছেন, এলোমেলো শট, ফলে বল আবারও চলে গেল ওই কর্নার কিক। এক্ষেত্রে কর্নার কিক মিস্টার একাদশের অনুকূলে ভাসিয়ে দিয়েছেন, হেডিং হলো,
শেষ পর্যায়ে আক্রমণে হাবিব এবং মিস্টার উভয় দলই মোহন মোহন আক্রমণ। মাঝ মাঠ দিয়ে মাহি চেষ্টা করছে হাবিব একাদশের আক্রমণে, কিন্তু রক্ষণ ভাগ কিন্তু অত্যন্ত শক্তিশালী, তাকে ভেদ করা খুবই মুশকিল। হেড হয়েছে মিস্টার একাদশের, মাঠের বাইরে বল থ্রো। ফুটবলার খুব ভালো খেলছে এখন পর্যন্ত। মাঠের বাইরে বল, আবারও থ্রো। উদ্বোধন করেছেন আমাদের প্রধান অতিথি ৮ নম্বর জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হেলালুদ্দিন। সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। মাঝ মাঠ দিয়ে আক্রমণের চেষ্টা মিস্টার একাদশের, উদ্দেশ্য সতীর্থ ভুল পাস হাবিব একাদশের পায়ে বল, সুন্দর একটি, কিন্তু গোলমুখে সরাসরি গোলকিপারের হাতে বল।
ভুল পাস ছিল, গোল মুখে শট।
গোছানো আক্রমণ পর্যন্ত একটি ভালো আক্রমণাত্মক ফুটবল আমরা চাই এবং দর্শকরা কিন্তু চেয়ে রয়েছে ভালো একটি গোলের জন্য। কি বলবে তুমি?
অবশ্যই ফুটবল কিন্তু গোলের খেলা, সেই গোলটা কিন্তু এখনো আসেনি, দর্শকরা কিন্তু সেই স্বাদটা এখনো পায়নি। আয়োজন খেলোয়াড় তিনি কিন্তু আঘাতপ্রাপ্ত, মাঠে পড়ে রয়েছেন। পানি
কিন্তু আক্রমণে মিস্টার একাদশ নিজের দখলে রেখেছেন, রাখতে পারলেন না, ফলে আউট সুইং করে বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং মিস্টার একাদশের অনুকূলে, ছোট্ট করে বাড়িয়েছেন এবং এলোমেলো শট, ফলে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক হাবিব একাদশের অনুকূলে, সেন্ট্রাল ব্যাক ভাসানো শট প্রতিপক্ষের সীমানায়, in front heading inside the central circle, আক্রমণে ভাসানো শট, আবার কিন্তু ব্যাক হেডে মাহি আক্রমণে যাচ্ছে, সেখানে ব্যাক পাস করে দিলেন, চমৎকার ঢুকে পড়েছেন, বিপদের সম্ভাবনা কিন্তু না, সেখানে sliding tackle.
মানুষ এসে বসবে যে দূরে দূরে আসো কেন? বসো।
One second, very good delivery, forwarding has been done and excellent timing. Here is another square pass at the moment and clearance Mahi, Mahi এবং গোল! চমৎকার, কি বলবেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান।
চমৎকার একটি গোল দেখলাম এবং মিস্টার একাদশ এই মুহূর্তে কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল।
গোল হয়ে গেল।
দারুণ একটি আক্রমণের মধ্যে দিয়ে এটি গোল করতে সক্ষম হয় মিস্টার একাদশ। দর্শকের মাঝে করতালি।
কে গোল দিল দেখ।
আপনারা জানেন পয়েন্টের খেলা, যে দল হেরে যাবে তারা কিন্তু পয়েন্ট হারাবে। আগামীকাল আরেকটি ম্যাচ রয়েছে, আপনারা জানেন দুই বন্ধু ভার্সেস হাসান একাদশের মাঝে, আপনারা আগাম আমন্ত্রিত। কর্নার হাবিব একাদশের রায়হান
রায়হান ভালো জায়গায় তুলেছেন,
ভালো জায়গা থেকে কোনো খেলোয়াড় ছিল না, গোলকিপার বলিষ্ঠ হাতে বল লুফে নিয়েছে, কিক নেওয়ার জন্য প্রস্তুত নিজে গোলকিপার মিস্টার একাদশের ইয়ামিন 1-0 করে এগিয়ে দূরপাল্লা শট, রেফারির বাঁশি,
গোলকিপার ইয়ামিন।
অফসাইড,
অফসাইড। অনেক দর্শক, অনেকদিন পর এই মাঠে ফুটবল টুর্নামেন্ট আমরা উপভোগ করছি। অনেক দর্শক, অবসর সময় তেমন কাজও নেই, এজন্য অনেক দর্শক খেলা দেখার জন্য মাঠে আসছেন। আমাদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে অভিনন্দন। হাবিব একাদশকে অবশ্যই খেলা ফিরতে হবে, সমতা আনার জন্য, সমতা অবশ্যই আনার জন্য তাদেরকে গোছানো ফুটবল খেলতে হবে, সমন্বয় করে খেলতে হবে। কি বলবে শিমুল?
কর্নার কিক ছিল।
ইন্দার
আবারও আক্রমণে কিন্তু মিস্টার একাদশ, গোলরক্ষক কাউন্টিং করে বেরিয়ে এসেছেন। ইন্স্যুরেন্স গোলের কিন্তু দেখা পেয়ে গেছিলেন ওখানে, যা হোক বিপদ কিন্তু ঘটেনি। শেষ পর্যন্ত ওখানে মাঠের বাইরে ভালো একটি আক্রমণ ছিল, গোলরক্ষকের ভুলে কিন্তু দ্বিতীয় গোলটা হজম করতে বসেছিল ওখানে হাবিব একাদশ। গোল মুখে বলি করেছেন নাসির রায়হান। পাল্টা আক্রমণে যাওয়ার একটি প্রবণতা মাঝমাঠ থেকে মাহিন রায়হান 1-0 গোলে কিন্তু এই মুহূর্তে হাবিব একাদশ তারা পিছন দ্বিতীয় মুখে আসবে।
অগ্রগমন।
পাওয়ারফুল শট ছিল ওখানে সিজারের, ক্রসবারের উপর দিয়ে কিন্তু ওখানে গোল লাইনের বাইরে চলে গেল। আমার মনে হয় তাহলে কিন্তু দ্বিতীয় গোলটা কিন্তু এসে যেত। যেটা বলে থাকি 1-0 গোলের লিড কিন্তু স্বস্তিদায়ক নয়। পাল্টা আক্রমণে বাম দিক থেকে মিস্টার একাদশ 1-1, সেন্টার কি আসবে, ফুল পাস, আবারও টাচ লাইনের বাইরে, আর একটি সেট পিস। পিছন থেকে যেভাবে অবৈধভাবে বাধা দিলেন, একেবারে ফুটবলের আইনে কিন্তু আইন বিরুদ্ধ, সঙ্গত কারণে আরো একটি সেট পিস লাভ করেছেন এই মুহূর্তে মিস্টার একাদশ। তারা কিন্তু 1-0 গোলে কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। অন্যদিকে যদি খেলায় ফিরতে হয় হাবিব একাদশকে অবশ্যই একটি গোল পরিশোধ করতে হবে।
বাম্পার শট, ভালো জায়গায় হেডিং করার একটি প্রচেষ্টা ঠিকঠাক করতে পারেনি, বিপদ কিন্তু এখনো কাটেনি। বাম দিক থেকে আক্রমণে মিস্টার একাদশ, ডিবক্সের সামনে শেষ পর্যন্ত ফয়সাল নিজ দায়িত্ব নিয়েছেন এখন পর্যন্ত। ভালো স্কিল, নাম্বার অফ 10, কোথায় বাড়াবেন, স্কোয়ার করলেন নাসির, এলোপাতাড়ি শট। ভালো একটা ফুটবলের নাম কিন্তু এই এমদাদ, তিনি কিন্তু অনেক মাঠে কিন্তু পারফর্ম করে থাকেন। আজকে তিনি কিন্তু কঠোর চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তারপরেও তার দল কিন্তু এই মুহূর্তে 1-0 গোলে কিন্তু পিছিয়ে রয়েছে। প্রতিপক্ষ সীমানায় ফয়সালের জন্য বাড়িয়েছিলেন, আবারও কিন্তু মাঠের বাইরে। সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন নজর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধনী ম্যাচ।
নজির
এখন পর্যন্ত এই উদ্বোধনী ম্যাচে কিন্তু দ্বিতীয় হাফের খেলা অনুষ্ঠিত হচ্ছে। মিস্টার একাদশ 1, প্রতিপক্ষ হাবিব একাদশ 0। এই যখন অবস্থা, আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি মুকুল হোসেন মিনা আপনাকে।
এক সময়ে তুখোড় ফুটবলার, তিনি কিন্তু মাঠের বাইরে থেকে খেলা উপভোগ করছেন।
Goalkeeper, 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 goalkeeper.
জনাব গোলকিপার জনাব রাজু, আপনাকে আমাদের এই কমেন্ট্রি বক্সে আসবার জন্য বিনীত অনুরোধ করছি। এই রাজুরই হাত ধরে অসংখ্য খেলা তৈরি হয়েছে। এবারে উত্তর পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে চমৎকার খেলছে। এখন পর্যন্ত খেলার ফলাফল মিস্টার একাদশ 1, প্রতিপক্ষ হাবিব একাদশ 0। মাঝমাঠ থেকে সেখানেই ছিলেন প্রধান রেফারি, তিনি জানিয়ে দিলেন ফুটবলের ব্যাকরণে, ফুটবলের সংবিধানে আইন বিরুদ্ধ, যার ফলে একটি হ্যান্ডবল। আবার কিন্তু সামনে বাড়িয়েছেন ইমদাদ, ঢুকে পড়বার একটি চেষ্টা, নিজে দখলে রেখেছেন, কিন্তু ফ্লাইং ট্যাকল, বল চলে গেল একেবারে দক্ষিণ পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে।
Offside, offside.
অফসাইডের সিগন্যাল, ফলে একটি সেট পিস ওই হাবিব একাদশের অনুকূলে। এখন পর্যন্ত 1-0 গোলে অগ্রগমন ধরে ভাসিয়ে দিলেন প্রতিপক্ষের সীমানায়।
আগে
ইনফ্রন্ট হেডিং, আবার কিন্তু আক্রমণে যাবে। এই ক্ষেত্রে মিস্টার একাদশ মাঝমাঠ থেকে রাখতে পারলেন না, সেখানে ক্লিয়ারেন্স করেছেন, আবার কিন্তু সামনে বাড়িয়েছেন, সেখানে হেডিং করেছেন বাম দিক থেকে আক্রমণে। এই ক্ষেত্রে ব্যাকপাস করে দিলেন মিস্টার একাদশ, সেন্টার ব্যাক, আবার কিন্তু সামনে বাড়ালেন, মিসপাস হয়ে গেল, ঢুকে পড়বার একটি চেষ্টা হাবিব একাদশের মাহি, যেখানেই বল সেখানেই মাহি, চমৎকার। আবার কিন্তু মাঝ মাঠে রাখতে পারলেন না, ভাসানো শট নিজে দখলে রেখেছেন। তিন তরুণের লড়াই পড়ে গেলেন যা তা কলে, একেবারে কিন্তু চমৎকার একটি শট ছিল, কিন্তু কাজ হলো না। সেখানে মোহাম্মদ আব্দুল মান্নান এবং শিমুল আহমেদ এইরকম জায়গা থেকে গোল আসবে, গোল আসবে কি সেটা কিন্তু দেখবার বিষয়।
কলমটা দেখি স্যার একটু।
একেবারে কিন্তু প্রান্ত বদল করে দিয়েছেন, হেডিং হলো কিন্তু কাজ হলো না, বল চলে গেল। যে কোনো সময় প্রধান রেফারি তার বাঁশির সংকেতের মাধ্যমে আজকের এই খেলার পরিসমাপ্তি ঘটাবেন। যা হোক, এই ক্ষেত্রে গোল কি দেখা যাক কি হয়। আবারও কিন্তু ভাসানো শট এবং তাই হয়েছে।
কাল করে খেলাটা বলেন বলেন।
আগামীকাল খেলা বলতো
এবং আগামীকালের খেলা দুই বন্ধু ফুটবল একাদশ ভার্সেস হাসান একাদশ, এবং আক্রমণে কি সেখানে ব্যাকপাস করে দিলেন এবং হাবিব একাদশের ঢুকে পড়েছে, বিপদ হতে পারে কিন্তু না।
হাসান একাদশ হাবিব একাদশের
এই ক্ষেত্রে ফিরতি আক্রমণে সেখানে সামনে বাড়েছেন কিন্তু কাজ হলো না।
একদম মরিয়া একটি গোলের জন্য কিন্তু করবে। হাবিব একাদশের লম্বা থ্রো, উদ্দেশ্য আবারও কর্নার, আবারও কর্নার।
আবার কর্নার,
ভালো একটি সুযোগ কিন্তু এখনো রয়েছে হাবিব একাদশের সমতা আনার। মকবুল হোসেন মিনু, শিমুল আহমেদ একদম শেষ মুহূর্তে যেহেতু খেলা, এই কর্নার থেকে অবশ্যই তাদের একটি ভালো সুযোগ আনতেই হবে, নইলে তাদের জন্য কি ফলাফল অপেক্ষা করছে সময়ের ব্যাপার। কি বলবে তুমি মকবুল হোসেন মিনু এবং শিমুল আহমেদ?
ভালো জায়গায় শট করেছিলেন,
গোল হলে গোল হয়ে গেল না।
একেবারে বাকি কামড়ার একটি শট ছিল। আসলে কয়েকদিন আগে বাংলাদেশ এবং হংকং এর সেই ম্যাচটা দেখেছেন আপনারা অবশ্যই।
শিমুল ভাই কাল করে খেলা বলেন।
শেষ মুহূর্তে যখন বাংলাদেশ ম্যাচটা পরাজয় বরণ করছিল, 99 মিনিটে সমিত সোমের সেই গোলে কিন্তু বাংলাদেশ ম্যাচে ফিরেছিল এবং 100 মিনিটের মাথায় আবারও গোলটা হজম করে ম্যাচ হেরেছিল বাংলাদেশ। আসলে কর্নার কিক এমন একটা চান্স, যদি ভালোভাবে নিতে পারেন, হেডিংটা ঠিকঠাক হয়, তাহলে যেটা বলে থাকি যে চান্সে হয়, সেটা কিন্তু করতে পারেন। যা হোক, এখন পর্যন্ত ম্যাচের ফলাফল মিস্টার একাদশ 1, প্রতিপক্ষ হাবিব একাদশ 0। আগামীকাল উক্ত টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, জায়গায় মাথাটা ঠান্ডা করে রক্ষণ ভাগটা কিন্তু ভেঙে চুরে একেবারে চৌচির হয়ে গেছে এবং এর সাথে ইন্স্যুরেন্স গোলটা কিন্তু আদায় করে নিলেন। নিজেদের মধ্যে যে বোঝাপড়াটা চমৎকার একটি, সেটা কিন্তু দেখিয়ে দিলেন এবং রক্ষণ ভাগের ভুলে কিন্তু আরো একটি গোল হজম করলো ওখানে হাবিব একাদশ। এই মুহূর্তে কিন্তু একেবারেই কিন্তু পিছিয়ে পড়লো এবং জয়ের দ্বার প্রান্তে বলতে অফসাইড, একেবারে অফসাইডে ছিলেন, যার কারণে আরেকটি ইনডাইরেক্ট ফ্রি কিক করতে হবে। ভালো জায়গায় হেড করেছিলেন, একেবারে।
দুর্বল হেড ইয়ামিন একেবারে বলের প্রতি কিন্তু চোখ রেখেছিলেন, গ্রিপবন্দি করতে তার কিন্তু কোনো প্রকার সমস্যা হয়নি, লম্বা করে ভলি করেছেন রাইট উইঙ্গারের জন্য নাসির সরাসরি গোলরক্ষকের হাতে, ফয়সাল রাখতে পারেননি।
মুখে শট, কিন্তু কাজের কাজ হলো না। Faisal inside toss, outside toss এবং behind the wrong tackle, inside the centre circle, এইরকম জায়গা থেকে গোল আসে। ভাসানো শট নাকি হাফ ভলি, সেটাই কিন্তু দেখবার বিষয়। দুজনা মানব প্রাচীর সামনে বাড়িয়েছেন, একেবারে তীরের গতিতে বল চলে গেল।
কর্নার কিক না?
আর একটি কিন্তু বলের ফ্লাইট মিস করলেন, না হলে গোলের সন্ধান এসে যেত। কি বলবেন শিমুল আহমেদ?
আসেন।